ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করতে চলেছি কুম্ভ রাশি। হ্যাঁ, আপনার রাশি খুবই গুরুত্বপূর্ণ আলোচনায় রয়েছে। আজকের আলোচনায় যেটা বিষয় রয়েছে কুম্ভ রাশি জাতক জাতিকাদের, যাদের জন্য আজকের এই ভিডিওটি আলোচনায় রয়েছে যে কি বক্রী অবস্থায় রয়েছেন শনিদেব। আজকে 10 দিন হয়ে গেল শনিদেব বক্রী অবস্থায় রয়েছেন এবং এটা আগামী 15ই নভেম্বর পর্যন্ত বক্রী অবস্থায় থাকতে চলেছে। এই বক্রী ফল কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য বেশ কিছু শুভ নিয়ে আসছে ঘটনা, কিছু অশুভ ঘটনা ঘটাতে চলেছে। সেটা নিয়ে আমরা ভিডিওতে ডিটেলসে এক এক করে আলোচনা করব। কোন কোন জায়গায় আপনারা লাভবান হবেন, কোন কোন জায়গাটায় সাবধানতা অবলম্বন করবেন এবং কি কি উপাচার আপনারা ফলো করতে পারেন, সেই বিষয়টা আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে এক এক করে আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি লাস্ট অবধি দেখার চেষ্টা করবেন। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিও নিচে কমেন্ট করতে ভুলবেন না। জয় শনিদেবের জয়। অবশ্যই শনিদেবের কৃপাদৃষ্টি আপনার উপরে সর্বদা ছিল, আছে এবং থাকতে চলেছে। তো কুম্ভ রাশি খুবই গুরুত্বপূর্ণ। আপনার রাশিতে কুম্ভ রাশিতে যে শনিদেব নিজেই কিন্তু উপস্থিত রয়েছে, অতএব এই জায়গাটায় থেকে আপনাকে কি কি ফল দিতে পারে এবং কোন কোন জায়গায় আপনাকে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে সেটা এবার এক এক করে আলোচনা করছি। তো অবশ্যই ভিডিওর মূল অংশে যাওয়া যাক। প্রথমে আপনাদের একটু ডিটেলসে একটু আলোচনা করে দিই শনিদেবের উপস্থিতি, তার দৃষ্টিগোচর অনুপাত। দেখুন, শনিদেব এখন আপনার উপস্থিত আপনার নিজের রাশিতেই উপস্থিত, অতএব আপনার প্রথম ঘরেই উপস্থিত রয়েছে শনিদেব। আর আপনারা নিশ্চয়ই জেনেছেন যে কি শনিদেব বক্রী অবস্থা থাকা মানে এক ঘর পিছনের ফল দিয়ে থাকে, আর বক্রী মানে উল্টা চালের মতো একটা ব্যাপার, কিন্তু গ্রহটা উল্টা ঘুরে না, মনে হয় যেন উল্টা ঘুরছে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে থেকে শনিদেবের তিনটা গুরুত্বপূর্ণ দৃষ্টি রয়েছে, তৃতীয়, সপ্তম এবং দশম দৃষ্টি। অর্থাৎ তৃতীয় দৃষ্টি আপনার 3 নম্বর ঘরে, দশম মানে সপ্তম দৃষ্টি আপনার 7 নম্বর ঘরে এবং দশম দৃষ্টি আপনার 10 নম্বর ঘরে। অতএব খুবই একটা ভালো একটা বিষয় রয়েছে, বেশ কিছু আপনাকে কাজ করতে হবে। আরেকটা বিষয়, শনিদেবের যে বক্রি হয়েছে তার আগের ঘর ফল দেবে, অতএব আপনার 12th house 12 নম্বর ঘরেরও ফল দিতে চলেছে। তো আপনার জন্য বলতে গেলে প্রায় 4-5টা ব্যাপারে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে, আর 10-12টিতে কিন্তু সুখবর রয়েছে। প্রথম কথা, আপনার রাশিতেই কিন্তু উপস্থিত শনিদেব, অতএব আর নিজের রাশি হচ্ছে নিজের রাশি কুম্ভ রাশি। এই জায়গাটা থেকে বক্রী অবস্থা থাকার জন্য আপনাদের কিন্তু একটা সাহস পরাক্রমতা আপনার মধ্যে কিন্তু নিয়ে আসবে। আপনার নিজের ভিতরে কনফিডেন্স ভালো থাকবে, আপনি নিজেকে সময় দিচ্ছেন, আপনার নিজের হেলথের দিকে আপনি ভাবনা চিন্তা করছেন, নিজের হেলথ রিলেটেড যদি কোনো রকম সমস্যায় ছিলেন সেবার কিন্তু এবারে ধীরে ধীরে ঠিক হবে। আপনি আপনার স্বাস্থ্যের প্রতি খুবই কনসাল্ট হচ্ছেন, সে জায়গাটা কিন্তু খুব ভালো। তবে হ্যাঁ, আপনার 12 হাউসে শনিদেবের বক্রির যে প্রভাবটা কিন্তু পেতে চলেছেন, অতএব সে জায়গাটায় আপনাকে কিন্তু আপনার স্বাস্থ্যের দিকে হলেও সামান্য পরিমাণ হলেও ধ্যান রাখতে হবে। আর এর পাশে 3 নম্বর ঘরেও কিন্তু দৃষ্টি রয়েছে, অতএব অবশ্যই আপনার স্বাস্থ্যের প্রতি তো খেয়াল রাখতে হবে। হয় আপনি নিজের স্বাস্থ্যের জন্য হসপিটাল যেতে হতে পারে, বা আপনার পরিবারে কারোর স্বাস্থ্য নিয়ে আপনি কিন্তু চিন্তিত হতে পারেন, বা তাদের স্বাস্থ্যের জন্য আপনাকে কিন্তু হসপিটাল যেতে হতে পারে। তো এই বিষয়টা আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। তবে হ্যাঁ, এখানটা আরেকটা যেটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, 12th হাউসের থেকে যারা বিদেশে যাত্রা করছেন বা বিদেশে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিদেশে সেটেলমেন্ট বা বিদেশেই সব কিছু ফাইনাল হয়ে যাওয়ার মতো একটা ব্যাপার ঘটতে চলেছে। তো সেই জায়গাটা আপনাদের কিন্তু খুবই ভালো ফল দিচ্ছে বা সেই জায়গাটা কিন্তু খুবই লাভবান হচ্ছেন। বা যারা বিদেশ যাত্রার জন্য চিন্তা ভাবনা করছেন বা বিদেশে যাওয়ার পরিকল্পনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সময়কালটা খুবই ভালো ফল দিতে চলেছে। অতএব আপনাদের জন্য এই জায়গাটায় একটা শুভ ফল প্রদান করছে। তবে হ্যাঁ, খরচপাতি আপনারা একটু বেশি করাচ্ছে, এটা একটু আপনারা ধ্যান রাখবেন। দেখবেন আপনি আপনার না চাওয়াতেই যেন আপনার খরচ হয়ে যাচ্ছে, সেটা কারোর জন্য হতে পারে, পরিবারের কারোর জন্য হতে পারে, আপনার নিজস্ব কারোর জন্য হতে পারে, বা যে কোনো ক্ষেত্রে মোট কথা আপনার খরচ হওয়ার সম্ভাবনাটা বেশি রয়েছে। পরবর্তী যে ভবিষ্যৎ বা যেটা রয়েছে সেটা হচ্ছে যে কি তৃতীয় ঘরে আপনার দৃষ্টি থাকার জন্য আপনার পরিশ্রম অপেক্ষাকৃত অনেক বেশি থাকতে চলেছে এবং আপনি এর জন্য ইমিউনিটি সিস্টেম ডাউন করবেন। আর আপনার এই ক্ষেত্রে 3 নম্বর ঘরে থেকে যে পজিটিভিটি পেতে পারেন, আপনার ভিতরে সাহস বাড়বে, আপনার ভিতরে কনফিডেন্স লেভেলটা খুব বাড়বে এবং আপনি খুব পরিশ্রমী হবেন। আপনার পরিশ্রমের মাধ্যমে আপনি সব কিছু আদায় করে নিতে পারবেন, এমনটা রয়েছে। আর শনিদেব যেখানে থাকে অবশ্যই আপনাকে পরিশ্রম করে, আর আপনি যদি পরিশ্রম করেন তাহলে শনিদেব খুবই তুষ্ট এবং আপনাকে শনিদেবের সম্পূর্ণ দৃষ্টি, সম্পূর্ণ কৃপা দৃষ্টি যেন আপনার উপরেই বর্ষণ করবে। অতএব আপনারা কাজ করা থেকে কোনোভাবে পিছু হটলে হবে না। শুধু স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন, স্বাস্থ্য বুঝে কাজ করবেন, ব্যাস। আর যারা অনলাইন রিলেটেড কাজ করছেন তাদের ক্ষেত্রে এই সময়কালটা খুবই ভালো যেতে চলেছে। অনলাইন কাজের ক্ষেত্রে অনলাইন জায়গা থেকে ভালো পরিমাণ লাভবান হওয়ার কিন্তু আপনারা সুযোগ পেয়ে যাচ্ছেন, সেখানে কিন্তু খুবই লাভদায়ক হতে চলেছে। অতএব আপনারা কিন্তু খুবই লাভবান হচ্ছেন। এখন আমরা আলোচনা করব পরবর্তী যে ভবিষ্যৎবাণী আপনাদের জন্য ঘটতে চলেছে, যে কি আপনার সপ্তম ঘরে দৃষ্টি রয়েছে। শনিদেবের সপ্তম দৃষ্টিতে আপনাদের বিবাহিত জীবনে বেশ একটা ভালো প্রভাব ফেলবে। যাদের খুব ভালো সম্পর্ক ছিল, কোনো রকম ঝগড়া বিবাদ ছিল না, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা দেখা দিতে পারে। তবে যাদের ভালো ছিল না, ঝগড়া বিবাদ কন্টিনিউ লেগেছিল কোনো কারণে ছোটো ছোটো বিষয়ে, তাদের ক্ষেত্রে কিন্তু এবারে ভালো হয়ে যাবে। আপনারা যারা বিবাহের পরিকল্পনা করছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু এবারে হতে পারে। তবে কিছু কিছু জনের ক্ষেত্রে ওটা একটু ডিলে হওয়ার সম্ভাবনা রয়েছে, মানে একটা কথা ডেট হয়ে যাবে তবে আবার সেটা পিছিয়ে যেতে পারে কোনো কারণে, এরকম কিছু ব্যাপার হয়ে যেতে পারে। তো স্লো যেহেতু প্ল্যানেট, আর এই অবস্থায় আপনাদের কিন্তু কিছুটা স্লো ফল প্রদান করতে পারে। তো এই জায়গাটা আপনারা খেয়াল রাখবেন। এবং ক্ষেত্রে আপনারা বেশি খুব একটা টেনশন নেবেন না, এটা একটা গোচরের প্রভাব, যদিও দেরি হয় তো অবশ্যই হোক, তো সেটা অবশ্যই আপনারা ধ্যান রাখবেন, চিন্তার কোনো বিষয় নেই।
আপনাদের ব্যবসা ক্ষেত্র খুবই ভালো আছে, যারা ডেলি বেসিস ইনকাম করেন তাদের ক্ষেত্রে খুব ভালো যাবে। চেষ্টা করবেন যতটা সম্ভব বিজনেসটা কাছাকাছি রাখতে এবং এখন খুব বয়সী বড় করা থেকে বিরত থাকবেন। নর্মাল যেরকম ব্যবসা চলছে ওটা খুব ভালো যেতে চলেছে, ওখান থেকে ভালোভাবেই করতে থাকুন, ওটা আপনাদের জন্য শুভ একটা ব্যাপার করতে পারে। পরবর্তী যে প্রেডিকশান, আপনাদের কর্মক্ষেত্রে কিন্তু একটা ভালো সুযোগ নিয়ে আসতে চলেছে। অতএব কর্মজগতে আপনার ভালো পরিবর্তন লক্ষ্য থাকবে। যারা ম্যানেজমেন্টে কাজ করছেন তাদের ক্ষেত্রে খুব ভালো যাবে। যারা জমি জায়গা রিলেটেড কোনো রকম ব্যবসা করেন বা রিলেটেড কাজ করেন তাদের ক্ষেত্রে খুব ভালো যাবে। আর IT সেক্টরে কোনো রকম ব্যবসা করেন, কোনো কাজ করেন তাদের ক্ষেত্রে খুব ভালো যাবে। এছাড়া যারা কনস্ট্রাকশন রিলেটেড ব্যবসা করছেন, কন্ট্রাক্টারি বিজনেস করছেন, লোহার জিনিসপত্রের ব্যবসা করছেন, স্টিলের জিনিসপত্রের ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে এই সময়কালটা খুব দারুণ যেতে চলেছে। অতএব আপনারা খুবই লাভবান এবং ভাগ্যবান হতে চলেছেন। শনিদেবের এই যে দশম দৃষ্টি আপনার কেরিয়ারে কিন্তু একটা ভালো সফলতা নিয়ে আসতে চলেছে। শনিদেবের এই ক্ষেত্রে আপনার কিন্তু একটা খুবই লাভদায়ক প্রদান করতে চলেছে, খুবই লাভবান আপনাকে কিন্তু করবেই। অতএব এই জায়গাটায় আপনাদের কিন্তু খুবই দারুণ যাচ্ছে, খুবই একটা ভালো সময় বলতে পারেন। আপনাদের কিন্তু বিদেশ যাত্রা যেটা বলছিলাম না, আপনাদের বিদেশি সংযোগ ওটা কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই ভালো রয়েছে। বিদেশি কোনো কোম্পানিতে চাকরির সুযোগ বা যারা বিদেশি কোনো রকম কাজ করছেন বা করার পরিকল্পনা করছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু সেই স্বপ্ন পূরণ হওয়ার মতো ঘটনা থাকবে। শুধু আপনি অ্যাক্টিভ থাকুন আর আপনি আপনার স্কিলকে ডেভেলপমেন্ট করুন। অবশ্যই এই 15ই নভেম্বরের মধ্যে কিন্তু আপনি শনিদেবের সুকৃপা দৃষ্টি পেতে চলেছেন। আর আরও শনিদেবকে তুষ্ট করতে আরও কয়েকটা জিনিস ফলো আপ করবেন, আর নেগেটিভ দৃষ্টি থেকেও আপনারা রক্ষা পেয়ে যাবেন। কয়েকটা জিনিস বলছি, ওগুলো অবশ্যই ফলো করবেন। অবশ্যই শনিদেবের মন্দিরে তিলের তেল দিয়ে প্রদীপ জ্বালাবেন, কালো বস্ত্র অবশ্যই দান করতে পারেন, লোহার জিনিসপত্র দান করবেন, শনিদেবের মন্ত্র রয়েছে ওটা অবশ্যই পাঠ করবেন। আর অবশ্যই ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে ভুলবেন না। প্রত্যেক দিন অন্তত 108 বার করে মন্ত্রটি জপ করবেন। আর পারলে হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, বিষ্ণু শাস্ত্র পাঠ করতে পারেন। আপনাদের নেগেটিভিটির ফল আপনাদেরকে কাটিয়ে দেবে, পজিটিভিটি আপনার ভিতরে ভরে আনবে এবং আপনি ন্যায়ের সঙ্গে থাকার চেষ্টা করবেন সবসময়। কোনো রকম অন্যায় কাজে থাকবেন না বা অন্যায় কোনো রকম কর্ম করা থেকে বিরত থাকবেন, অনৈতিক কাজ করা থেকে বিরত থাকবেন। সাংসারিক ক্ষেত্রে বাচ্চাদের, বড়দের অবশ্যই সম্মান করে চলবেন। এতে শনিদেব তুষ্ট হয়ে থাকেন এবং আপনাকে তার কৃপাদৃষ্টি দিয়ে থাকবে। অতএব এগুলো যদি আপনি ফলো করেন তো শনিদেবের কৃপাদৃষ্টি আপনাদের উপরে সর্বদা থাকছে। অতএব কুম্ভ রাশির জন্য এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা। কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।